নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো 500 দুধ, একটা আম, এক বাটি চিনি। এটা এক বাটি চিনি লাগবে না, এরকম বাটি দু বাটি আমি চিনি দেবো। আর এটা হচ্ছে চালের গুঁড়ি, এক বাটি চালের গুঁড়ি। কত বড় বাটি দেখছি, এই বাটিটা এক বাটি আমি চালের গুঁড়ি দিব। এই চারটা উপকরণ দিয়ে আমি বানাবো আজকে আমের ক্ষীর। আমের ক্ষীরটা আমি কিভাবে বানাচ্ছি, কি করছি আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আমটা প্রথমে আমি ধুয়ে গ্রেট করে নেব, ছালটা ছাড়িয়ে। এই দেখুন, এইভাবে আমি গ্রেট করে নেব। এটার মধ্যে মিক্সি থাকলে মিক্সিতেও হবে, মিক্সিটা আমার কাছে নেই, সেই জন্য আমি এটার মধ্যে আম গ্রেট করে নেব। এই দেখুন, আমার আমটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা একটু গরম করে নেব। এই আম পাখিটা গরম করে না নিলে, দুধ আছে যেহেতু, দুধের সঙ্গে কাঁচা এই পাখিটা দিয়ে দিলে দুধটা কেটে যাবে, সেই জন্য আমি একটু গরম করে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দুধটা দিয়ে দুধটা গরম করে নেব। দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একদম ফুটিয়ে মেরে অল্প করে নেব। তারপরে আমি দেখাচ্ছি কি করব। এইটা আমি একটা আম করেছিলাম, আমাকে একটা আমে পাখিটা একটু কম লাগছে, সেই জন্য আমি আরও একটা আম আছে, এই আমটাকেও আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে একসঙ্গেই গরম করে নেব। এই দেখুন, আরও একটা আম আমি গ্রেট করে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। এই দেখুন, আমার আমের পাখিটা কিন্তু গরম হয়ে গেছে। আর এদিকে আমার দুধটা কিন্তু মরে একদম কম হয়ে গেছে, আর একটু মরবে। আর একটু কম হলে তারপরে কি দিচ্ছি কি করছি আপনারা দেখতে থাকুন। এবারে দেখুন, দুধটা অনেক মরে কম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো আমি এই চালের গুঁড়িটা। দিয়ে চালের গুঁড়িটা খুব ভালো করে কিন্তু ফাটতে হবে এটা, না হলে ডালা ডালা হয়ে যাবে।
এর উপরেই দিয়ে দিচ্ছি চিনি, 2 বাটি দেবো এইটা, 2 বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এর মধ্যে খুব ভালো করে আমি মিলাতে থাকবো। এর উপরে আমি আম পাখিটাও দিয়ে দেবো। ভর্তি ভর্তি করে আমি 3 চামচ আম দিয়ে দিলাম। এই দেখুন, আমি কিন্তু সব আমটাই দিয়ে দিলাম। এই দেখুন, খুব ভালো করেই আমি মিশিয়ে নিয়েছি, একদম শুকনো করে নেব। আজকে আমি এটা একলা হাতে ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্যে একটু ডালা ডাল রয়ে গেছে, থাকবে না, এটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। এই দেখুন, একদম মোটা মোটা হয়েছে। আর একটু নাড়বো, নেড়ে নামিয়ে নেবো। এটা কিন্তু অনেকে ক্ষীরও বলে, অনেকে মাখাও বলে। দোকানে আমরা সাদা সাদা মাখা কিনে খাই, সেইটাই আমি এটা বানালাম আম দিয়ে। এটা আর অন্য কিছু দিব না। এই দেখুন, আমার এটা হয়ে গেছে, তো ডালা বেঁধে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। দেখুন, আমি থালার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালো করে থালার মধ্যে মাখিয়ে নেব। এর মধ্যে আমি ঢালবো। এবারে আমি খুব ভালো করে থালার মধ্যে এটা চাড়িয়ে ভালো করে চাড়িয়ে দেব। এই দেখুন, খুব সুন্দর চাপ হয়ে বসে গেছে। এই দেখুন, আমার আমের মাখা, মাখা বলো ক্ষীর বলো যাই হোক হয়ে গেছে। এবারে আমি এটা কাটবো। দেখুন কি সুন্দর, একটু নরম আছে এটা, খেতে তো খুব সুন্দর লাগছে, চেখে দেখে নিয়েছি।
খেতে তো খুব সুন্দর লাগছে একদম। দোকানে ক্ষীর অনেক কিনে খেয়েছি মাখা, কিন্তু এরকম টেস্ট তো কোনোদিন দেখিনি, কিন্তু আম দিয়ে খুব টেস্ট হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয় খেতে। প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কী সুন্দর খেতে লাগছে এটা। আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। দেখুন, এভাবে বাচ্চাদেরকেও দিলে একদম বাচ্চাদেরও মন ভরে যাবে একদম খেয়ে। খুব টেস্ট হয়েছে, মানে এতই টেস্ট হয়েছে বলার মতো নেই। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে।